আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, তুমি তোমার সকল আল্লাহর বান্দাদের মাফ করে দাও এবং কি হেদায়েত দান করো, ইসলামের পথে চলার তৌফিক দান করো। আমরা এই দুনিয়ায় আসার পরে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় অনেক মহব্বত করে পাঠিয়ে দিয়েছেন। আমরা এই দুনিয়ায় আসার পরে মহান আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি দিন দিন। এই দুনিয়ার মায়ায় পড়ে এই দুনিয়াতে যা কিছু আছে যেন সবই আমার লাগবে এই বলে আমি দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াচ্ছি যে নিজেকে নিজে ঠকাচ্ছি এবং কি নিজের ভবিষ্যৎকে ভুলে যাচ্ছি এবং কি মৃত্যুর পরে যে আমার আরেকটা জায়গায় যাইতে হবে এই কথা যেন ভুলেই যাচ্ছি। তাই সবাইকে বলতেছি, এই দুনিয়াতে যাই কিছু করো না কেন, এই দুনিয়া থেকে তোমার সঙ্গে কিছুই যাবে না। যদি মহান আল্লাহ তাআলার হুকুম না মানতে পারো, মহান আল্লাহর কথাগুলো যদি না মানতে পারো এবং কি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছে তা যদি মানতে না পারো, তাহলে নিশ্চিত এই দুনিয়া থেকে মৃত্যুর পরেই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম আসলেও খুব ভয়ঙ্কর একটা জায়গা, যা আমরা আমাদের রসুলের কাছে শুনতে পেয়েছি। জান্নাত অনেক সুন্দর একটা জায়গা, যে সুন্দরের সঙ্গে দুনিয়ার কোনো সুন্দরের তুলনা করা হয় না। আমরা এই দুনিয়া পিছনে যেভাবে দৌড়াচ্ছি, জান্নাতে এসব মহান আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছে। আর এই দুনিয়াতে যারা দুনিয়ার পিছনে না দৌড়াচ্ছে তাদেরও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং কি যারা দুনিয়ার পিছে দৌড়াচ্ছি, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করার জন্য হাঁফিয়ে বেড়াচ্ছি, তাদেরও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই বলি, দুনিয়াতেও থাকবো, দুনিয়ার জন্যও কিছু করব এবং কি মহান আল্লাহ তাআলার জন্যও কিছু করব, যেন মহান আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন। রাজি খুশি রেখে আমি এই দুনিয়ার জন্য দৌড়াবো। কেননা আজ হোক কাল হোক মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মহান আল্লাহ তাআলা যদি আমার প্রতি সন্তুষ্ট না থাকে, তাহলে আমার এই দুনিয়া এবং কি আখিরাত দুইটাই বরবাদ হয়ে যাবে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি রেখে দুনিয়া চলার জন্য, এবং কি আমাদের যে ফ্যামিলি আছে, আমার যে আত্মীয় স্বজন আছে, সবাইকে ইসলামের পথে চলার জন্য বাধ্য করব। এবং কি মহান আল্লাহ তাআলা যেভাবে হালাল হারাম বেছে খেতে বলেছে, আমরা ওইভাবে হালাল হারাম বেছে খাবো এবং কি হকের পক্ষে থাকব, অন্যায়ের প্রতিবাদ করব এবং কি মহান আল্লাহর বান্দাদের সঙ্গে ভালোভাবে আচরণ করব। আমাকে যারা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওই উম্মত সবচেয়ে বেশি সেরা যে একজন মানুষ তাকে কষ্ট দিল, সে সরে না যাইতেই তাকে মাফ করে দিল, মহান আল্লাহ তালাও তার পিছনে সকল গুনাহ মাফ করে দিল। তাই ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যারা দুর্ব্যবহার করেছে, আমাদের যারা কষ্ট দিয়েছে, তাদেরকে মাফ করে দিব। কেননা এর জন্যই মাফ করব যে আল্লাহর বান্দাকে আমি মাফ করে দিলাম, মহান আল্লাহ তালা আমার সকল গুনাহগুলো মাফ করে দিব। তাই ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যারা ভুলভ্রান্তি করেছে তাদেরকে সবসময় ক্ষমা করে দিব এবং কি রাগ করে না থেকে বন্ধুত্বর আচরণ করব। মহান আল্লাহ তালা বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করিবে না। আমরা যারা আত্মীয়র সঙ্গে রাগারাগি করে আছি, অবশ্যই আত্মীয়তা বজায় রাখব, আত্মীয়র সঙ্গে ভালো আচরণ ব্যবহার করব। কেননা এই দুনিয়ায় যদি রিজিক বাড়াইতে চাও, তাহলে আত্মীয়তা বজায় রাখো। তাই ইনশাআল্লাহ মহান আল্লাহর সকল হুকুম এবং কি কোরআন ও হাদিস মানার চেষ্টা করব এবং কি এই দুনিয়ার পিছনে না দৌড়াইয়ে মহান আল্লাহর জন্য দৌড়াবো, যেন মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউস পেতে পারি ইনশাআল্লাহ।